चक दे चक दे चक दे चक दे सारे गम।
ছবির মতো রাজপ্রাসাদ, হাজার কোটি টাকার সম্পত্তি আর বলিউডের ছোট নবাব সাইফ আলি খান। কিন্তু এবার তার রাজত্বে কালো মেঘ। শত্রু সম্পত্তি আইনে সব হারানোর মুখে সাইফ আলি খান। সাইফের পরিবার ভারতের অন্যতম রাজপরিবারের পতৌদি নবাব বংশ। তাদের রয়েছে ভোপাল, হরিয়ানা সহ নানা জায়গায় জমি, প্রাসাদ আর কোটি কোটি টাকার সম্পত্তি। কিন্তু সম্প্রতি উঠে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। এই সম্পত্তির একটি বড় অংশ নাকি শত্রু সম্পত্তি আইনের আওতায় পড়েছে। শত্রু আইন অনুযায়ী যারা দেশভাগের সময় পাকিস্তান বা চীন চলে যায় তাদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়। আর এখন সন্দেহ উঠেছে সাইফের দাদু ইফতেখার আলী খানের কিছু জমি সেই তালিকায় পড়ে যেতে পারে। সরকার যদি তা প্রমাণ করতে পারে এবং যদি এই আইন সাইফ আলী খানের ক্ষেত্রেও কার্যকর হয়, তাহলে তিনি হারাতে পারেন তার বিশাল রাজপ্রাসাদ, জমি আর কোটি কোটি টাকার সম্পত্তি। এই বিষয়ে এখনো সরাসরি কিছু বলেননি সাইফ। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন বিষয়টি একেবারেই জটিল এবং সরকারের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে তার ভবিষ্যৎ। তো প্রশ্ন উঠেছে, এই আইন কতটা ন্যায্য? সাইফ কি হারাবেন তার পৈতৃক ঐতিহ্য, নাকি আইনি লড়াইয়ে ফিরিয়ে আনবেন নিজের সম্মান? আপনার মতে এই আইন কতটা ন্যায্য বলে মনে হয়েছে তা কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।